আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। শুভ সকাল। সকাল সকাল এই যে ছোট দুই ভাইকে নাস্তা দিয়ে দিলাম, ওরা নাস্তা খাচ্ছে। আর এদিকে আমি দুপুরেরটা কিন্তু গোছগাছ করছি আর ওদের নাস্তাটা তৈরি করে দিলাম। সকালেই নাস্তাটা আগে উঠে বানাইনি। আর ওরা এই যে উঠছে, গরম গরম পরোটা ভেজে দিলাম, ডিম ভেজে দিলাম, চা দিলাম, দিয়ে দুপুরে রান্না করব।
শুভ দুপুর বন্ধুরা, রান্না করছি এই যে ঘন্ট, এটা আলু কচু আর রুই মাছ দিয়ে ঘন্ট রান্না করছি। আর রান্না করছি এদিকে চিংড়ি মাছ দিয়ে মুসুর ডাল। এই যে খেতে কিন্তু খুবই মজা। এই যে চিংড়ি মাছ দিয়ে মুসুর ডাল রান্না করছি। আর রান্না করছি হচ্ছে এই যে বড় কাতলা মাছ, এই যে এটা হচ্ছে ভুনা করব। আজকের মেনু এটাই। আর বাচ্চা পার্টিদের জন্য মাংস রান্না আছে, মুরগির মাংস রান্না করা আছে বাচ্চা পার্টিদের জন্য। আজকে মেনু এটা। আর এই যে এখন আমি এই যে চুই ঝাল দিয়ে দিব এই ঘন্টর ভিতর। এই ঘন্টটার ভিতরে চুই ঝাল কিন্তু না দিলে মজা লাগে না। তা চুই ঝালটা মানে কচুর সঙ্গে কষায় দিতে হয়, তো কষায় দিলাম না এই কারণে, কারণ চুই ঝালটা অনেক মোটা মোটা, যদি কষায় দিই তাহলে চুই ঝালটা একদম গলে ঝোলের সঙ্গে মিশে যাবে। যার জন্য এই যে ঝোলের পানি দেওয়ার পরে বলক এসে গেছে, তারপরে কিন্তু এই যে চুই ঝালটা এখন দিয়ে দিলাম। এটা যখন নামাবো সেই পর্যায়ে দেখা যাচ্ছে ঠিকঠাক থাকবে, দেখা যাচ্ছে তারপরে গলে যেতে পারে, যেহেতু মোটা মোটা চুই ঝাল, মোটা চুই ঝাল কিন্তু বেশি জাল লাগে না, সেটা কিন্তু গলে যায়। যদি ডাল চুই ঝাল হয় তাহলে হচ্ছে গিয়ে চিকন চিকন চুই ঝাল হলে সেটা কিন্তু সেক্ষেত্রে একটু জালে দেওয়া যায়, জাল খায়। কিন্তু এই যে মোটাটা এটা কিন্তু বেশি একটা জালে লাগে না, কারণ এটা আগে থেকেই অল্প জালেই সেদ্ধ হয়ে যায়। যাই হোক, রান্না করি।
তো আমার রান্না হয়ে গিয়েছে, দেখলেন তো কি কি রান্না করেছি। তারপরেও আবার একটু দেখাই দিই, কারণ রান্নার পরে রান্নার লুকটা কেমন আসছে। টেবিলটা সাজিয়ে ফেলছি, ওদের ভাত খেতে দেব। এই যে রান্না করেছি। তো আমার যখন মেহমান আসে সব কিন্তু আমি রান্না করি আর এরকম টেবিলে এনে এনে রাখি। তো রান্নাটা শেষ হয়ে গেছে, বাচ্চা পার্টিদের ভাত খেতে দেব। বাচ্চাদের বলছি যে তোমরা আসো, এই হাতে তোমাদের ভাত খেতে দিই। আর প্রায় 3টাও বেজে গেছে, অনেক বেজে গেছে।
কি খাবার খাচ্ছ? কোন অক্তেরটা খাচ্ছ, দুপুরের না রাতের? দুপুরের। কি দিয়ে ভাত খাচ্ছ তোমরা একটু বলো তো?
আমি মুরগির মাংস।
তুমি মুরগির মাংস, তুমি কি খাচ্ছ?
আমি মুসুরির ডাল দিয়ে।
মুসুরির ডাল, চিংড়ি মাছ, আর হচ্ছে মুরগির মাংস, মাছ, মাছ ভুনা। আর তুমি কি খাচ্ছ বাবু?
আমি মাছ ভুনা।
তুমি মাছ ভুনা, thank you. আচ্ছা খাও তোমরা।
বাইরে বৃষ্টি পড়তেছে।
তো বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা এই যে খেতে বসছি। তো ভগ্নিপতি ওরা বলছে কি যে আপু আমরা এখানেই বসে খাই, টেবিলে যাব না, যে গরম পড়েছে আসলে সত্যি কথা। তো আমরা এসি রুমে বসেই ভাত খাচ্ছি। আমরা এরকম খাই প্রায়, যখন যেখানে খেতে মন চায় তখন সেখানে বসে খাই। টেবিলে যখন খেতে ভালো লাগে তখন টেবিলে খাই, টেবিল ছাড়াও এরকম আমরা যখন বেশি গরম পড়ে এরকম এসি রুমে বসে বসে ভাত খাই। এভাবে ভাত খেতেও একটা মজা আলাদা। সবাই খুব গল্প করছি, এনজয় করছি, আর খাবারটা খাচ্ছি খুব এনজয়ের সঙ্গে।
বন্ধুরা আসছি আজকে পান খেতে, মোড়ে পান খেতে আসছি। এসে এই যে আমরা ভাইরাল নিজারুলের দোকানে ঢুকলাম। ঢুকে দেখুন কত কিছু নিলাম, ঠান্ডা নিলাম, এদিকে কিছু কিছু
লোড হচ্ছে 308,
কি বলবো কাঁকড়া নিলাম, মাথার ক্লিপ নিলাম বাচ্চাদের জন্য।
দুটো পানি 200, চারটে স্পিড, 30 30 120,
যাই হোক পান নিলাম, এই যে পান খেতে আসছিলাম, মিষ্টি পান, মিষ্টি পান নিতে আসলাম।
850।
টুকটাক অনেক কিছু মার্কেট করলাম। এক আন্টিরটা বাকি থাক, এই ওই পিচিদের জন্য তো দুইটা নি, দুই পিচির জন্য দুইটা নি।
দুই পিসের জন্য এগুলো
এটা যা দেবে এটা গিফট, এটা হচ্ছে আমার গিফট। আরেকটা নে, এনার জন্য একটা নে। আমার মেয়ে আবার না কয়, আমার তা কই, এই আরেকটা নে।
আর নেই তো।
এই এগুলো আর নাই দুইটা।
আচ্ছা ওই ওই ইয়ের মাথায় তো লাগবে না ওগুলো।
ও টিনি চুল কেটে দেবে, টিনি লাগবে না।
হ্যাঁ তাহলে ওদের দুজনের জন্য, এই ওদের দুজনের দুটো নে, ঠিক আছে, thank you.
ওই ওকে দুইজন দুইটা নাও।
সাথে সাথে গিফট নিয়ে গেলাম। তোমাদের জন্য কি নিয়ে আসা হয়েছে দেখো, আমরা নিজারুলের দোকানে থেকে এই টুকিটাকি এগুলো মার্কেট করে নিয়ে এসেছি।
এই যে এই যে একটু আগে গান গাইছে, তার গিফট এগুলা।
হ্যাঁ, তা নাই বুঝলাম, জাস্ট তুমি মেয়েকে জন্য নিয়েছো, ছেলে দুটো কই?
হ্যাঁ,
ছেলেকে জন্য স্পিড নিয়েছো, উনি ছেলেকে কিছু নিয়েছো।
স্পিড খাই পড়ে।
প্রীতি, এই জন্য তোর আর আমার এন তো একখান লই।
আর এটা আমার, এই আমারটা দেখা,
ভাইয়া thank you.
ও ভাইয়া দিছে নাকি?
এই যে ভাইও, এটা মেজাপুর, এটা হচ্ছে আয়রার,
এটা আছে আমার, এটা আমি নিছি, এটা আমার।
Thank you, thank you.
আর এই দুটো আয়রারই নাই, আজ যেটা নাও।
সরো।
পিঙ্ক কালার ওটু পছন্দ করে নিতে হয় না।
তুমি এই কালার নিছো, তুমি এটা ওকে দাও, তুমি এই কালারটা নাও।
হ্যাঁ
হ্যাঁ, এটা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপু তোমার ওইটা নিয়ে আইছি, আগে নিয়ে ফেলেছিলাম, পরে ওই দুটা নিছি।
সুন্দর হয়েছে।
আপু তুমি ইয়েলোটা নিও না,
না আমি বেগুনিটা নেব।
আর আর লাগে তোমার মাথায় কি লাগে?
তুমি পিঙ্ক কালারটা নাও, ইয়েলোটা কালামেন্টটা দিয়ে দাও।
না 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 সঠিক, আমি বেগুনিটা নিবানি। ও তুমি বেগুনিটা নিছো?
তোমাকে দিছে তো, ওই যে তোমাকে দিছে, তোমাকে দিছে না,
আচ্ছা ওরা নিয়ে যেটা থাকে সেটা আমি নেবো।
টিনি কি নিছে?
ওই যে টেনিরে দিছি।
তুমি নাও, তুমি নাও, তোমার যেটা ভালো লাগে তুমি নিয়ে নাও।
তুমি এটা নিছো, তোমার পছন্দ হয়েছে? এটা মাথায় দিয়ে দে, মাথায় দিয়ে দে।
দেখি দেখি দিয়ে দি।
Thank you. এই না আপু তুমি এটা নাও, তুমি এটা নাও।
এই যে এটা তোমার পান, আর এটা আমুরটা কই?
দেখি কেমন দেখা যাচ্ছে অথই, সুন্দর দেখা যাচ্ছে।
এই প্রীতি পান কই? সে মিষ্টি পান কই?
তুমি আমাকে এক জোড়া দাও।
টেবিলে।
তুমি কোনটা নেবে নাও, তুমি আগে নাও।
বাবু যে কোনো একটা পছন্দ করো, তুমি পিঙ্ক নাও মা, পিঙ্ক নাও।
এই একটু আগে গান গাইছে হচ্ছে ইনাইয়া, তারপরে হচ্ছে আয়রা একটা কবিতা বলিছে।
না ও ইয়েলো নি, ওর ইয়েলো পছন্দ হয়েছে, ইয়েলো নি।
আর।